আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 6 মে 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকেও কিন্তু মার্কেট অনেকাংশে আপ হয়েছে, আমরা খেয়াল করছি। তো গত কয়েকদিন যাবতে মার্কেট পজিটিভ হচ্ছে এবং এটা খুবই একটা ভালো দিক। আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটের যেই পরিমাণ পয়েন্ট হারিয়েছিল ফ্লোর প্রাইস তুলে দেওয়ার পর থেকে, সেটা আশা করা যাচ্ছে আস্তে আস্তে রিকভারি হবে। তো গতকালকে ছিল সপ্তাহের প্রথম দিন, ভালো পরিমাণ পয়েন্ট আপ হয়েছে, আজকেও আমরা দেখতে পাচ্ছি আপ হয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে টাকার অঙ্কের লেনদেন। তো টাকার অঙ্কের লেনদেন কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। যাই হোক, এটা খুবই ভালো দিক। তো যাই হোক, আমরা সবগুলো বিষয় নিয়ে আলোচনা করবো। আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করব আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 34.95 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি 13.36 পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি 10.52 পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে আমরা আপ হতে দেখছি ভালো পরিমাণে। এছাড়াও ইন্ডেক্স মুভারটা যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি কোহিনুর এবং বেক্সিমকো ফার্মা এরা কিন্তু আজকে 4 পয়েন্টের কাছাকাছি আপ হয়েছে। এছাড়াও আমরা যদি দেখি এনবিএল, রেনাটা এরাও মোটামুটি 2 পয়েন্টের থেকে বেশি আপ হয়েছে। এছাড়া আমরা যদি খেয়াল করি এখানে Saif power, power grid, Navana pharma, Khan brothers এরা কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, 1.5 থেকে 2 পয়েন্টের কাছাকাছি কিন্তু এরা বৃদ্ধি পেয়েছে। এটা খুবই ভালো দিক আমি মনে করি। এরপরে যদি আমরা মার্কেট ব্রেকারের ক্ষেত্রে দেখি, মার্কেট ব্রেকার আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র ব্র্যাক ব্যাংক তারা 2 পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে, আর বাকি সবাই মোটামুটি খুবই সামান্যই বলা যায় সেই হিসেবে মাইনাস করেছে। তো যাই হোক, এর পরবর্তীতে যদি আমরা দেখি ট্রেড স্ট্যাটিস্টিক্স, তাহলে আমরা দেখতে পাচ্ছি আজকে 252টি শেয়ার আপ হয়েছে, অপরিবর্তিত ছিল 58টি এবং পতন ঘটেছে 86টির। এবং টাকার অঙ্কের লেনদেন যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে কিন্তু আজকে 1000 কোটি টাকা ছাড়িয়েছে। দীর্ঘদিন পরে আমরা দেখতে পেলাম আবার 1000 কোটি টাকা ছাড়ালো এবং এটা খুবই একটা পজিটিভ দিক এই জন্য যে আবারও share market এ আস্থা ফিরে আসছে সাধারণ বিনিয়োগকারীদের, সেটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে একটা বিষয় হচ্ছে যে এভাবে করে আস্তে আস্তে যখন বিনিয়োগ বাড়তে থাকে তখন কিন্তু একটা ধাক্কা আবার চলে আসে, অর্থাৎ গেমলাররা কিন্তু একটা খারাপ পদক্ষেপ গ্রহণ করে। তো সেই হিসেবে কিন্তু এটা খুবই একটা ভয়ঙ্কর দিক আমি মনে করি যে যদি এরকম যদি ঘটে তাহলে হয়তো আবারও মানুষের আস্থা নষ্ট হয়ে যেতে পারে বা যারা তাদের বিনিয়োগ হারিয়েছিল সেটা আর কোনো দিন রিকভারি করতে পারবে না। তবে আমার মনে হয় যেন এটা আরও বেশ কিছুদিন বৃদ্ধি পাবে, তবে অবশ্যই অবশ্যই জেনে বুঝে এবং ধৈর্য ধারণ করে বিনিয়োগ করা উচিত। যাই হোক, এর পরবর্তীতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে 1000 কোটি টাকা যে ছাড়িয়েছে সেটা হচ্ছে মোটামুটি 1095.351 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে টাকার অঙ্কে। এছাড়া আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনার আজকে স্কোয়ার নিটিং হল্টেড হয়েছে। এছাড়া আইসিবি, এসিএফএল, YPL, queen south, এখানে গ্লোবাল হেভি কেমিক্যাল, তারপরে এখানে LRBD, এটা কিন্তু সবাই হল্টেড। বা আজকে আমরা বলতে পারি এখানে 10 জন যে লিস্ট হয়েছে 10 জনই কিন্তু হল্টেড হয়েছে। এছাড়া আমরা যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে তেমন একটা লুজ হয়নি। আমরা যদি লুজারের শীর্ষে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে লঙ্কা বাংলা সিকিউরিটিস লুজারের শীর্ষে রয়েছে, তবে তেমন একটা না, খুবই সামান্যই বলা যায়। যাই হোক, এছাড়াও যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ওরিয়ন ইনফিউশন আজকে টাকার অঙ্কে ভালো ছিল। এছাড়াও এশিয়াটিক ল্যাবরেটরিজ, লাভেলো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা ভালো লেনদেন হয়েছে টাকার অঙ্কে। এছাড়াও ফার ইস্ট নিটিংও কিন্তু মোটামুটি লেনদেন হয়েছে ভালোই। তো যাই হোক, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন ভালো শেয়ার কোনগুলোতে বিনিয়োগ করা যায় দীর্ঘমেয়াদে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপ। তো মার্কেট ম্যাপ আমরা দেখতে পাচ্ছি সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট ভালো করেছে আজকে। তো সবচেয়ে ভালো আমরা দেখতে পাচ্ছি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, এখানে 3 নম্বর অবস্থান আমরা দেখতে পাচ্ছি টেক্সটাইল, এরা কিন্তু ভালো করেছে আজকে, আমরা বলতে পারি যে মার্কেট ম্যাপ অনুযায়ী। এছাড়া আমরা মোটামুটি ভালো যদি দেখি তাহলে সিরামিক সেক্টরটা ভালো করেছে। এছাড়া আমরা দেখতেছি টেনা ইন্ডাস্ট্রিজ ভালো করেছে, এখানে ফুয়েল অ্যান্ড পাওয়ার, মিউচুয়াল ফান্ডেরও মোটামুটি ভালো করেছে, IT sector মোটামুটি ভালো। আর যদি আমরা খারাপের কথা চিন্তা করি তাহলে কিন্তু তেমন একটা খারাপ কেউই করেনি। এছাড়া ব্লক ট্রানজেকশনটা যদি আমরা খেয়াল করি তাহলে দেখছি ব্লক মার্কেট আজকে আলহাজ টেক্সটাইল ভালো করেছে, এছাড়াও লাভেলো আইসক্রিম ভালো করেছে আমরা খেয়াল করছি, এখানে NBL ভালো করেছে, অনেক ভালো বলা যায় সেই হিসেবে। এছাড়াও যদি মোটামুটি ভালোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু এখানে সি পার্ল মোটামুটি বলা যায়, সোনালী আঁশ মোটামুটি ভালো লেনদেন হয়েছে দেখতে পাচ্ছি। তো আজকে বেশ কিছু শেয়ার কিন্তু ব্লক মার্কেটে লেনদেন হয়েছে এবং লেনদেনের সংখ্যাগুলো মোটামুটি ভালোই ছিল পরিমাণে। এবং একটা কথা হচ্ছে যে একই সাথে সাথে আমরা সাধারণ মার্কেট এবং ব্লক মার্কেট উভয়ই কিন্তু ভালো পরিমাণ লেনদেন দেখতে পাচ্ছি, যেটা খুবই পজিটিভ দিক বাজারের জন্য। তো যাই হোক, এই ছিল মোটামুটি এক নজর বাজারের অবস্থা। তো আশা করছি এই ব্লক মার্কেটের এই লিস্টের থেকেও আপনারা চাইলে ভালো শেয়ার খুঁজে বের করতে পারেন। তো এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে নতুন আশায় শেয়ার বাজার বিনিয়োগকারীরা লেনদেন ছাড়ালো 1000 কোটি টাকায়। তো এটা খুবই ভালো দিক। আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন পর, অনেক দিন পরে, বিশেষ করে ফ্লোর প্রাইসটা তুলে দেওয়ার পরে আমরা এই যে 1000 কোটি টাকা ছাড়াতে দেখলাম লেনদেন, যেটা খুবই পজিটিভ। যদিও আজকে সেই হিসেবে পয়েন্ট তুলনামূলকভাবে কম বৃদ্ধি পেয়েছে, কিন্তু তারপর আমরা টাকার অঙ্কের লেনদেনটা দেখতে পাচ্ছি ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তো যাই হোক, আজকে ছোট বড় বেশিরভাগ শেয়ারই কিন্তু লেনদেন হয়েছে ভালো পরিমাণে এবং বৃদ্ধি পেয়েছে। তো এতে করে কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের একটা আশার সঞ্চার হয়েছে এবং তারা আশা করছে সামনের দিনগুলোতেও আরও বৃদ্ধি পাবে। এখন দেখা যাক কী হয়। যদি আবার এরকমভাবে বৃদ্ধি পাওয়ার পরে আবার মানুষের দিকে পতন ঘটে তাহলে সেটা আসলে খুবই দুঃখজনক হবে এবং সাধারণ বিনিয়োগকারীরা যদি আবারও টাকা হারায় তাহলে কিন্তু সেটা আসলে মেনে নেওয়া যায় না। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি আজকে সপ্তাহের দ্বিতীয় দিনে ঢাকা স্টক এক্সচেঞ্জে ব্লক মার্কেটে 5টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং তারা হচ্ছে National Bank, Lovello ice cream, Alhaj textile, Sonali Ash এবং Sea Pearl Resort and Spa. তো মোটামুটি আপনারা চাইলে এখান থেকে দেখে ভালো শেয়ারে বিনিয়োগ করতে পারেন দীর্ঘমেয়াদের জন্য।
আর আপনারা যদি মনে করেন যে খুব অল্প সময়ের জন্য বিনিয়োগ করবেন, তাহলে বর্তমানে যেহেতু লেনদেন বৃদ্ধি পাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা চাইলে আপ ট্রেন্ডের শেয়ারও বিনিয়োগ করতে পারেন। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের স্টক ডিভিডেন্ড বিএসইসির অসম্মতি। তো সাধারণত বিএসইসি কিন্তু অসম্মতি দেয় না তেমন একটা, তবে আমরা ব্র্যাক ব্যাংকের এই যে স্টক ডিভিডেন্ড এটার বিপরীতে আসলে বিএসইসি কিন্তু অসম্মতি জানিয়েছে। তো মূলত এরকম হয়, অনেক সময় দেখা যায় যে স্টক ডিভিডেন্ড দেওয়ার ক্ষেত্রে কিন্তু বিএসইসি অসম্মতি জানায়, অর্থাৎ বিএসইসি স্টক ডিভিডেন্ড দেওয়ার ক্ষেত্রে যারা ব্যবসায়ী মানে কোম্পানি রয়েছে তাদেরকে নিরুৎসাহিত করে। এবং কেন সেটা আমরা দেখতে পাচ্ছি, একটু যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি 31 ডিসেম্বর 2023 সমাপ্ত অর্থের জন্য ব্র্যাক ব্যাংক 10% ক্যাশ এবং 10% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছিল। ব্যাংকটির ডিভিডেন্ড সংক্রান্ত রেকর্ড ডেট আগামী 7 মে নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ খুবই নিকট, অর্থাৎ আগামীকালকেই ছিল এটা ডেট, কিন্তু স্টক ডিভিডেন্ড প্রদান এখনও সম্মতি দেয়নি বিএসইসি। ফলে পূর্ব ঘোষিত ব্যাংকটির ক্যাশ ডিভিডেন্ড প্রদানে বাধা না থাকলেও সম্মতি না পাওয়া স্টক ডিভিডেন্ড প্রদান করতে পারছে না। অর্থাৎ এই 10% ক্যাশ ডিভিডেন্ড তারা প্রদান করতে পারবে, কিন্তু স্টক ডিভিডেন্ড প্রদান করতে পারবে না। একটা বিষয় হচ্ছে বিএসইসির অনুমতি ছাড়া কেউই কিন্তু স্টক ডিভিডেন্ড প্রদান করতে পারে না। তাই স্টক ডিভিডেন্ড ঘোষণার পর তা প্রদানের লক্ষ্যে কোম্পানি নিয়ন্ত্রণ সংস্থার সম্মতি আবেদন করে। তো এইটা হচ্ছে রুলস, যে আমরা দেখতে পাই যে রেকর্ড ডেটের মধ্যে যদি কারো কাছে শেয়ার থাকে তাহলে সে ওই শেয়ারটি পেয়ে যায়। এখন স্টক ডিভিডেন্ডটা কিন্তু ঘোষণা করার এখতিয়ার কিন্তু শুধুমাত্র বিএসইসির কাছে রয়েছে, অর্থাৎ বিএসইসি যদি সম্মতি জানায় তাহলেই শুধুমাত্র সেই স্টক ডিভিডেন্ডটা কিন্তু অ্যাপ্লিকেবল হবে। এবং আমরা দেখতে পাচ্ছি এরকম একটি ঘটনা। তো যাই হোক, এখন যারা বিনিয়োগ করেছিল এই শেয়ারে ওই স্টক ডিভিডেন্ড পাওয়ার আশায়, তাদের আসলে কিছুটা লস হলো বলে আমি মনে করি। এখন দেখা যাক কবে এটা সম্মতি দেয় নাকি আদৌ দেয় না, সেই বিষয়টা কিন্তু আমাদের অপেক্ষা করে দেখতে হবে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে 2 কোটি 19 লাখ শেয়ার বিক্রি সম্পন্ন। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে শেয়ার বাজার তালিকাভুক্ত আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসির উদ্যোক্তা আব্দুল মালেক মোল্লা তার হাতে থাকা 2,19,38,176টি শেয়ার বিক্রি সম্পন্ন করেছেন। আমরা দেখতে পাচ্ছি যেটা ডিএসসির তথ্য অনুযায়ী এই তথ্যটি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ এই পরিমাণ শেয়ার কিন্তু বর্তমানে এখন বাজারে চলে এসেছে, অর্থাৎ শেয়ারের সংখ্যা কিন্তু বৃদ্ধি পেয়েছে সাধারণ মানুষের কাছে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই কোম্পানিটির কিছুটা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ যখন উদ্যোক্তা পরিচালকের কাছে থেকে শেয়ার কমে যায় তখন ধারণা করা হয় যে কোম্পানির একটা খারাপ দিন আসতে যাচ্ছে। এখন দেখা যাক কী হয়। এরপর আজকের দিনে সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করবো এটা আসলে একটা কী বলবো দুর্ভাগ্যের নিউজ আমাদের দেশের জন্য। সেটা হচ্ছে বাংলাদেশের গার্মেন্টসের রপ্তানি বৃদ্ধি আপত্তি ভারতীয়দের। তো মূলত দেখেন, ভারত নাকি আমাদের সবচেয়ে ভালো প্রতিবেশী এবং সবচেয়ে আমরা বলতে পারি গুরুত্বপূর্ণ বন্ধু হিসেবে কিন্তু প্রকাশ করা হয়ে থাকে। তবে সেই ক্ষেত্রে তাদের কাজকর্ম কিন্তু বন্ধুর মতো নয় বা প্রতিবেশীর মতো নয়, বরঞ্চ সবচেয়ে বড় শত্রুর মতোই দেখা যায়। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের যে পোশাক রপ্তানি আমরা আগে করতাম হচ্ছে কলকাতার মাধ্যমে, তো কলকাতার মাধ্যমে কোনো একটা কারণে বন্ধ হয়ে যায় রপ্তানি করা ইউরোপের বাজারে, তারপরে আমরা ভারতের দিল্লি হতে কিন্তু রপ্তানি করতাম। এখন এই দিল্লি হতে যদি রপ্তানি করি তাহলে ভারতের ব্যবসা খারাপ হবে, এই জন্য তারা আমাদের উপর জেলাস হয়ে বা আমরা বলতে পারি হিংসার বশবর্তী হয়ে তারা আমাদের উপর বিভিন্ন রকম ডিমান্ড চার্জ বা আমরা বলতে পারি যে ল্যান্ডিং চার্জ তারা ইম্পোজ করতে যাচ্ছে বা আরোপ করতে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আমাদের কস্টিংটা কিন্তু বেশি পড়ে যাবে এবং আমরা তখন আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতায় টিকতে পারবো না এবং তখন ধারণা করা যাচ্ছে যে ভারতীয় মার্কেট এখানে দখল করবে, অর্থাৎ ভারতীয় যারা উৎপাদককারী রয়েছে তারা এই মার্কেটে দখল করার একটা চেষ্টা করছে। তো দেখেন, এটা তাদের আসলে বন্ধু বৎসল কখনোই হবে না। তারা আমাদের প্রতি জেলাস হয়ে আমাদের মতো একটি ছোট দেশের উপরে এভাবে করে বিভিন্ন রকম অন্যায় চাপিয়ে দেয়। যেমন আমাদের দেশের উপরে কিন্তু ট্রানজিট তারা গ্রহণ করে, কিন্তু যদি এই ধরনের একটা কাজ যদি তারা গ্রহণ করে, অর্থাৎ যদি বিমানবন্দরে আমাদের জন্য ট্যাক্সের চার্জ ধার্য করতে হয়, অর্থাৎ ল্যান্ডিং চার্জ, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আসলে তাদের বন্ধুত্বের প্রমাণ পাওয়া যায় না। এবং আমি আশা করব যে তারা হয়তো এই জিনিসটা করবে না, চার্জ আরোপ করবে না। এতে করে আমাদের দেশের যে বিকাশমান শিল্প রয়েছে, বলতে পারি আমরা পোশাক শিল্প কিন্তু বাংলাদেশের একটা ক্রমবর্ধমান বিকাশমান শিল্প। তো সেই ক্ষেত্রে গার্মেন্টস শিল্পের উপর যদি এভাবে করে অ্যাটাক আসে তাহলে আসলে আমাদের মানা উচিত হবে না। তো যাই হোক, এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের এই নিউজগুলো এবং আশা করছি আজকের এই নিউজগুলো আপনাদের আগামী দিনে বিনিয়োগ করার ক্ষেত্রে কাজে আসবে বা আমরা বলতে পারি যে আপনারা বিনিয়োগ করার ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। তো যাই হোক, আজকের বিষয়ে একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।